প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নাজিয়া। নাজিয়ার বিয়ে শাদী হয়নি। নাজিয়ার বিয়ের জন্য ইউটিউবে এসেছে। নাজিয়া চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী পেলে তার জীবনের কষ্টগুলো সব দূর হয়ে যাবে। নাজিয়ার পরিবারে মা আছে, বাবা ছিল, বাবা স্ট্রোক করে স্ট্রোক করে এখনও বিছানায় আছে। তো সুস্থ কবে হবে বলা যায় না। তো নাজিয়ার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু সংসারে অভাব অনটনের জন্য নাজিয়ার বিয়ে হচ্ছে না। আসলে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়েতে এত ইউটিউবে এসে দাঁড়াবে সেটা কখনো ভাবেনি নাজিয়া।
চুপ চুপ চুপ।
তো নাজিয়ার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো নাজিয়া এখন ইউটিউবে এসেছে, ভালো একটা মানুষ পেলে সে মানুষটি যেমনই হোক নাজিয়া তাকে বিয়ে শাদী করবে, তার বয়স চেহারা যেমনই হোক। যদি এমনও কোনো পুরুষ থাকে যে পুরুষের স্ত্রী চলে গেছে বা মারা গেছে বা পরকীয়া করে, এমন কোনো পুরুষ যদি নাজিয়াকে বিয়ে শাদী করতে চায়, নাজিয়া তার প্রস্তাবে সাড়া দিবে। নাজিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নাই, শুধু নাজিয়া চাচ্ছে যে তাকে ভরণ পোষণের দায়িত্ব নেবে, তার প্রতি একটু খেয়াল রাখবে, তাহলেই আর কোনো কিছু দরকার নেই। তো দর্শক, এই ছিল নাজিয়া জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী।
আচ্ছা সরছি।
তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ।